নমস্কার, আশা করি আপনারা খুবই ভালো আছেন। পুরোনো বাইকের ভান্ডার সাকসেস বাইক পয়েন্টে আপনারা অনেকেই একটা কোশ্চেন করেছেন যে বাইক কিনলে বাইক ফ্রি, এই অফারটা এখনো চলছে নাকি, কিংবা এর সঙ্গে যে বড় বড় গিফটগুলো এগুলো এখনো দেওয়া হচ্ছে নাকি। হ্যাঁ, আমাদের এখনো অফার চলছে এবং এই যে দেখতে পাচ্ছেন বাইকের স্টক প্রত্যেক দিন বেরোচ্ছে। এখানে 15,000 থেকে বাইক শুরু, এছাড়াও স্কুটারও পেয়ে যাবেন আপনি মাত্র 20,000 টাকা থেকে ভালো কন্ডিশনে। তাই এই অফার শুধুমাত্র এই মাসটাই চলবে কার্তিক পুজো উপলক্ষে। যদি আপনি পুরোনো বাইক কিংবা স্কুটার কিনবেন ভাবছেন, তাহলে এটাই আপনার কাছে বড় সুযোগ, কারণ সাকসেস বাইক পয়েন্ট সাধারণ মানুষের জন্য। বিশ্বাস আপনার হতেও না পারে, তাহলে শুনে নিন আপনার মতো কিছু কাস্টমারদের বক্তব্য সাকসেস পয়েন্টকে নিয়ে।
এখনও রাত এখন 9:30 বাজে, আমাদের একটা গাড়ি ডেলিভারি হচ্ছে। ওনারা এসছেন অনেকটা দূর থেকে। তো জিজ্ঞাসা করবো, স্যার আপনি কোথা থেকে এসছেন?
চাটলা থেকে।
চাটলা থেকে উনি এসছেন গাড়ি। আমরা চাই আমরা কাস্টমার যতক্ষণ আছে ততক্ষণ সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো ওনারা এসেছেন চাটলা থেকে, একটা সাইন এসপি গাড়ি নিলেন। হ্যাঁ, গাড়িটার তো জিজ্ঞাসা করবো ওনার কেমন লেগেছে গাড়িটা, পছন্দ অবশ্যই তো হয়েছে, নাহলে নিতেন না। তো কত টাকা আপনি গাড়িটা পেলেন এটা স্যার?
হ্যাঁ, গাড়ি
35,000 টাকা দিয়ে গাড়িটা ওনারা নিয়ে নিলেন। এবং গাড়ির সঙ্গে কি কি স্যার উপহার পেলেন? যে উপহারগুলো দেওয়ার কথা ছিল, যে 6টা উপহার রয়েছে, রয়েছে ছাতা রয়েছে, ব্যাগ রয়েছে, এখানে মিল্টনের হটপটের ঘড়ি রয়েছে, জলের বোতল আর মিল্টনের লাঞ্চ বক্সও রয়েছে আর কি। এটা রয়েছে উপহার। তার সঙ্গে রয়েছে আমাদের লাকি ড্রর মধ্যেও রয়েছে 5টা 600 prize, motor cycle first prize, 4 দ্বিতীয় প্রাইজ, টিভি, হেলমেট রয়েছে আর কি এগুলো। তো আপনারা যারা আসছেন গাড়ি কিনতে সবাই অফার পেয়ে যাবেন। স্যার আপনি তো অনেক জায়গায় এলেন, বা আমাদের স্টাফদের ব্যবহার ট্যাবহার কেমন কী লাগলো যদি একটু শেয়ার করেন বলেন।
ব্যবহার ভালো লেগেছে এবং গাড়ি,
আচ্ছা, আপনি যা রেট বলেছিলেন বা যেরকম রেটে সেই রেটই তো অবশ্যই পেয়েছেন নাকি?
হ্যাঁ,
আর কী কী গিফটগুলো পেলেন সেগুলো দেখান আপনি। মানে গাড়ির সঙ্গে একটা হেলমেট পেয়েছেন,
গাড়ি হেলমেট একটা পেয়েছি, তারপরে
গাড়ি একটা হেলমেট দেওয়া হয়েছে আপনাকে, গাড়ির সঙ্গে একটা বডি কভার একটু দেখান যে গাড়ির যে ঢাকনা সে কভার দেওয়া হয়েছে, আর স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে একটা গিফট পেয়েছেন, অজন্তার একটা ঘড়ি পেয়েছেন।
বডি কভার একটা পেয়েছি। ঘড়ি।
তো আমরা সবাইকে বলবো যারা এখনও গাড়ি কেনার ভাবনা চিন্তা করছে এখনই চলে আসুন। আমাদের এখনও গাড়ির বাইক কিনলে বাইক ফ্রি অফার চলছে। আমাদের অফিসটা হচ্ছে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছে। হ্যাঁ, অফিস এখনও আমাদের অফিস খোলা রয়েছে, প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধে 8টা পর্যন্ত আমাদের অফিস খোলা রয়েছে। আপনাদের গাড়ি প্রচুর হিউজ স্টক রয়েছে, প্রচুর পরিমাণে গাড়ি পেয়ে যাবেন। তো আমি স্যারকে বলবো আপনি যখন স্যার গাড়ি চালাবেন অবশ্যই হেলমেট পরে সাবধানে গাড়ি চালাবেন আর ভালো থাকবেন স্যার। আর বন্ধুবান্ধব যদি কেউ বলে যে গাড়ি কিনতে চায় পুরনো যে কোনো কোম্পানির গাড়ি, তো কি বলবেন তাদেরকে, কি বলবেন?
হ্যাঁ, এখানে আসতে।
এখানে আসতে। ওনার বাবা রয়েছে, ওনার বাবার কাছ থেকে একটু শুনবো যে ওনার কী মন্তব্য।
আমি কাকু কাকু।
আচ্ছা, কাকু রয়েছেন আর কি।
আচ্ছা, কেমন লাগলো স্যার এখানে আসতে?
ভালো হয়েছে, এখানে ভালো ভালো গাড়ি আছে। হ্যাঁ
আচ্ছা, বলবেন যে সবাইকে অবশ্যই যে ভিজিট করে দেখুন যদি পুরোনো গাড়ি কিনতে চান আর কি।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো গাড়ির মধ্যে ভালো ভালো গাড়ি আছে এখানে।
ভালো গাড়ির কন্ডিশন, মানে স্টক কেমন দেখলেন যে কত মতো স্টক রয়েছে গাড়ি আমাদের?
কন্ডিশন। হ্যাঁ, 200 মতন গাড়ি আছে।
200 প্লাস গাড়ি রয়েছে, আরও 3খানা গোডাউন রয়েছে আর কি গাড়ি। হ্যাঁ, তো যারা আসবেন অবশ্যই আসুন, আমাদের পুজোর অফার চলছে এখন, বাইক কিনলে বাইক ফ্রি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ স্যার। আমাদের শোরুমটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের যে কাঁথি খড়গপুর বাইপাসের পাশে রয়েছে আমাদের success office, near Hero showroom motorcycle.
হ্যাঁ।